একটি কথা সর্বমহলে।
আজকে বিনিয়োগকারীদেরকে দেখেন, ওনাদের চেহারার দিকে তাকানো যায় না, ওনাদের পোর্টফোলিওর অবস্থা দেখেন, একটা মানে ৭০-৭৫% পোর্টফোলিওতে লসের ইসে আছেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের পুঁজি বাজার একসময় যে বাজারকে মধ্যবিত্ত, চাকরিজীবী, রেমিটেন্স যোদ্ধা, বিভিন্ন পেশাজীবীদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার সবচেয়ে বড় আশার আলো মনে করা হতো, আজ সেই শেয়ার বাজার ধ্বংসস্তূপ যা গাজার মানবিক বিপর্যয়ের মতোই প্রায়। ২০১০ সালে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান ইন্ডেক্স যখন ৮,৭৬০ ছিল, তখন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিনিয়োগকারী স্বপ্ন দেখেছিল ভবিষ্যৎ অর্থনৈতিক মুক্তির দিশারি। কিন্তু আজ দীর্ঘ ১৫ বছরে সেই প্রধান সূচক অর্ধেকে নেমে এসে দাঁড়িয়েছে মাত্র ৪,৭৭৬ পয়েন্টে।
খন্দকার রাশেদ মাকসুদ, যিনি প্রধান এই শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, তার পদত্যাগের দাবিতে দীর্ঘদিন যাবত যে আন্দোলন করে আসছে।
সরকারের পতনের পরে শেয়ারবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নেতৃত্বে পরিবর্তন এসেছে। তারপরেও আস্থা ফিরেনি বিনিয়োগকারীদের মাঝে, বরং আরও অনাস্থা তৈরি হয়েছে। এতে করে বাজার পতন হচ্ছে নিয়মিত। যাতে গত ১৮ আগস্ট কমিশনের পরিবর্তনের পরে দেশের প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল্যসূচক কমেছে ১,১১৩ পয়েন্ট। এ সময় বিনিয়োগকারীরা হারিয়েছে প্রায় ১,১৭,০০০ কোটি টাকার পুঁজি।
যেখানে হয়তো তারা চিন্তা করবে আমি ৭ বছর ৮ বছরের জন্য আমি কারো কাছে টাকাটা রেখে দেব। এটা।
এই পতনের জন্য বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের নেতৃত্বাধীন কমিশনের অযোগ্যতা ও শেয়ার বাজার নিয়ে জ্ঞানশূন্যতাকে দায়ী করে আসছেন বিনিয়োগকারী থেকে শুরু করে শেয়ার বাজারের সব শ্রেণীর মানুষ।
সো অল ইন অল আমি বলবো, বাজারে কোনো রকমের কোনো ডেভেলপমেন্ট পলিসি না থাকার কারণে এই পর্যায়ে চলে গেছে বাজার।
এমনকি বিএসইসির সকল কর্মকর্তা কর্মচারীরাও তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এই কমিশনের বিরুদ্ধে আন্দোলন করেছেন। অন্যদিকে তার অপসারণের দাবিতে নিয়মিত রাজপথে বিক্ষোভ করে আসছে বিনিয়োগকারীরা। বিনিয়োগকারীদের এখন মূল দাবি মাকসুদের পদত্যাগ,
চলে গেছে। এখন সবার একটি কথা সর্বমহলে।
যার পদত্যাগেই শেয়ারবাজার ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস বিনিয়োগকারীদের।